জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত যোগ-সাধন এই অধ্যায় থেকে আজ আমরা পঞ্চম দিন পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 102 এর কিছু অংশ থেকে 103 এর কিছু অংশ পর্যন্ত। এর আগের দিন আমরা দেখেছি ঠাকুর তোতাপুরীর কাছে সন্ন্যাস দীক্ষা নিয়েছেন। সন্ন্যাস দীক্ষা অন্তে তোতাপুরী তাকে সাধনার জন্য কি কি করতে হবে সেই উপদেশগুলো বুঝিয়ে দিচ্ছেন ঠিকঠাক মতো। তারপর থেকে আজকে আমরা দেখব ঠাকুরের সেই অনুযায়ী সাধনা। নাম রূপ রাজ্য থেকে গুটাইয়া মন, ভাবাতীতে গুণাতীতে করিতে মিলন, আজীবন শ্রী প্রভুর ভাব রাজ্যে বাস, ভাবময়ী জগমাতা চরণে প্রয়াস। মহোল্লাস ভাবেশ্বরী মায়েরে দেখিয়ে, মন নাহি চায় যেতে তাহারে ছাড়িয়ে। যেখানেতে ভাবাতীত ব্রহ্মের বিহার, দেশকালহীন রাজ্য শূন্য একাকার। কাজেই আসেন বাহ্যে ফিরিয়ে ফিরিয়ে, তা দেখি ব্রহ্মজ্ঞ গুরু উঠে গর্জিয়ে। ঠাকুর এইবার নামরূপ রাজ্য থেকে আস্তে আস্তে মনকে গুটিয়ে তুলে নিচ্ছেন। এতদিন তিনি নাম রূপ রাজ্যে থাকতেন, নিরাকার সাধন করেননি, যেখানে নাম নেই, রূপ নেই, কোনো ভাব নেই, একদম নিরাকার সাধনা, যেটি কল্পনাতে আনাও কষ্টকর। ভাবাতীতে গুণাতীতে এক করতে এবার তাকে সাধনা করতে হবে। এই ঠাকুর আজীবন কি করেছেন? ভাবরাজ্যে বাস করেছেন। ভাবময়ী জগন্মাতার চরণে তিনি তার জীবন সঁপে দিয়েছেন। তাই আনন্দের সঙ্গে সেই ভাবেশ্বরী মায়ের কাছে চিরকাল রয়েছেন। এখন তাকে ছেড়ে যেতে মন চাইছে না। তাই যখনই তিনি নামরূপ রাজ্য থেকে গুটিয়ে মন নিয়ে সাধনায় বসছেন, কাজেই তার মন বারে বারে সেই বাহ্যে ফিরে চলে আসছে। অর্থাৎ তিনি সাধনায় মন দিতে পারছেন না। এই দেখেই তার গুরু ব্রহ্মজ্ঞ তোতাপুরী গর্জিয়ে উঠছেন। সুচামের বিদ্ধ ভূমি অনুরভিতর, প্রবেশিয়া দাও মন করি সূক্ষ্মতর। একদম সূক্ষ্ম সুচামের বিদ্ধ ভূমি অনুর ভিতর প্রবেশিয়া দাও মন করি সূক্ষ্মতর। অর্থাৎ একদম সূক্ষ্মভাবে সূচ যেখানে মাটির মধ্যে দিয়ে গর্ত করলে যে ছোট্ট ফুটো হয়, সেই রকম ছোট্ট জায়গার উপরে তোমার মন সূক্ষ্ম জায়গার উপরে নিবেশ করো। তারপর কি করো, তুমি নতুন ভাবে ধ্যানে বসো, যেন সেইখান থেকে মন না উঠে আসে। ঠাকুর সেটা প্রাণপণে চেষ্টা করলেন। প্রাণপণে প্রভু পুনঃ বসিলা ধ্যানে, ক্রমে উপনীত ভাবময়ীর ভুবনে। নিরুপমা মূর্তি মায়ের নয়ন গোচর, জ্ঞান অসি দিয়া রূপ কাটিলা সত্তর। তখন যখন তোতাপুরীর বলা সেই রকম সূক্ষ্ম জিনিসের উপরে মন নিবেশ করে সাধনায় বসতে বললেন। ঠাকুর তাতে সাধনায় মনোনিবেশ করলেন, কিন্তু তাতে করে সেই মায়ের মূর্তি তার চোখের সামনে চলে আসছে। এটা তোতাপুরী বুঝতে পারলেন। বোঝার সঙ্গে সঙ্গে কি করলেন, জ্ঞানরূপ ও সেই তার যে ছোট্ট যে চিমটা আছে তরোয়ালের মতো, সেই দিয়ে ঠাকুরের কপালে তখন একটি ক্ষত সৃষ্টি করে দিলেন, যাতে তার মনটা তখন সেইখানে আবদ্ধ হয়ে থাকে। দিয়ে রূপ নষ্টে দ্রুত গতি ধাবমান মন, সমরস হয়ে ব্রহ্মে হইল মিলন। এইবার ঠাকুর কিন্তু রূপ নষ্টে দ্রুত গতি ধাবমান মন সমরস হয়ে ব্রহ্মে হইল মিলন। ঠাকুরের এবার সেইখানে মনোনিবেশ হয়ে গেছে, এখন তার আর কোনো মনে চঞ্চলতা নেই। দীক্ষাগুরু ব্রহ্মবাদী নিকটে বসিয়ে শিষ্যের অবস্থা দেখে বিশেষ করিয়ে নির্বিকল্প সমাধির যতেক লক্ষণ সুস্পষ্ট শ্রীঅঙ্গে করে সব নিরীক্ষণ। এইবার দীক্ষাগুরু যিনি তাকে দীক্ষা দিয়েছেন সেই তোতাপুরী পাশে বসে আছেন। ঠাকুরকে তিনি যা যা করণীয় করে দিয়েছেন, তারপর তিনি যেভাবে সমাধি সাধনায় বসলেন, বসার পরেই দেখা গেল যে তার নির্বিকল্প সমাধি হলে যেসব লক্ষণ দেখা যায় ঠাকুরের মধ্যে সেই লক্ষণগুলি দেখা যাচ্ছে। কিন্তু দেখলে কি হবে, তোতাপুরী যেন সেটা মানতে চাইছেন না, মানতে পারছেন না। কেন? নির্বিকল্প সমাধির সমস্ত লক্ষণ ঠাকুরের শরীরে দেখা গেলেও তোতাপুরী মানতে পারছেন না এই কারণেই 40 বৎসর গত সিদ্ধ যে সাধনে, এখানে কেমনে তাহা হয় একদিনে। তোতাপুরীর নিজের 40 বছর লেগে গেছে এই সাধনায় সিদ্ধ হতে, ঠাকুরকে একদিনে সেটা কি করে পৌঁছালেন? ব্রহ্মজ্ঞ না পারে কিছু করিতে নির্ণয়, সন্দেহ মোচনে এখানে কেমনে তাহা একদিনে হয়। ব্রহ্মজ্ঞ না পারে কিছু করিতে নির্ণয়, সন্দেহ মোচনে পুনঃ বসেন পরীক্ষায়, পূর্ববৎ লক্ষণাদি দেখিবারে পায়। তিনি আবার পুনরায় ঠাকুরকে পরীক্ষা করতে শুরু করলেন। দেখলেন হ্যাঁ, সে আগের মতোই নির্বিকল্প সমাধির সমস্ত লক্ষণ দেখা যাচ্ছে। তখন অর্গলবদ্ধ করিয়া দুয়ারে প্রহরী স্বরূপ গুরু রহিলা বাহিরে। তিনি যখন সব দেখে একদম নিশ্চিত হলেন যে হ্যাঁ, এবার ঠাকুর নির্বিকল্প সমাধিতে গেছেন, এইবার তিনি দরজা বন্ধ করে দিয়েছে, বাইরে পাহারায় দাঁড়ালেন। গুরুদেব এবার পাহারা দিচ্ছেন শিষ্যের নির্বিকল্প সাধনা করার জন্য। একদিন, দুই দিন, তিন দিন গেল, তথাপি প্রভুর সারা শব্দ না পাইল। তখন কুটিরে গিয়া দেখিল গোস্বামী, যেভাবে প্রথমে দেখা এখনো তেমনি। প্রাণের সঞ্চার দেহে নহে অনুমান, ভিতরের বায়ুরোধ জ্বরেরও সমান। আসনস্থ দেহখানি অটল অচল, শ্রীবদনে ভাতে জ্যোতি অতীব উজ্জ্বল। সমাধি করিতে ভঙ্গ যে ক্রিয়ার বিধি, তাই আচরিয়া এবে ভাঙ্গায় সমাধি।
টানা একদিন, দুদিন, তিন দিন গেল, তবুও ঠাকুর সেখান থেকে বেরিয়ে আসেন না। তখন তোতাপুরী দরজা খুলে ভেতরে গেলেন। সেই অন্ধকার ঘরে ঠাকুরের দেহ থেকে তখন উজ্জ্বল আলো বেরিয়ে আসছে। তার শরীরে বাইরের থেকে কোন রকম প্রাণের সঞ্চার আছে বলে মনেই হচ্ছে না। এই সমাধি না ভাঙাতে পারলে এই শরীরও আর থাকবে না। তাই সমাধি ভাঙানোর জন্য যে সকল ক্রিয়াবিধি দরকার সেইগুলি করে তখন তিনি ঠাকুরকে সেই সমাধি থেকে নিচে নামিয়ে আনলেন। আহা, আজকের পাঠ এতটুকুই থাকলো। আগামী দিনে পরের অংশ। জয় ঠাকুর।